কৃষিকাজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো বন্ধুরা, সর্ষা যখন আপনার পনেরো থেকে কুড়ি দিন বয়স হবে তখন আপনার চাপান সারে কী কী সার প্রয়োগ করবেন তারই ফুল ভিডিও আজকে আমরা আলোচনা করব। সরিষা চাষের জন্য আপনারা বিঘায় তিরিশ কেজি ইউরিয়া সার চাপান সারে প্রয়োগ করবেন। শুধুমাত্র ইউরিয়াই করলে কিন্তু আপনার হয়ে যাবে, বাড়তি খরচ করার দরকার নেই। এমনি সরিষার ফলন কিন্তু কম, সেই জন্য বাড়তি খরচ করে আপনার লাভ হবে না। শুধুমাত্র বিঘাতে তিরিশ কেজি ইউরিয়া সার প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনার গাছটি ভালো হবে। এই গাছগুলো যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাপান সার প্রয়োগ করা হয়নি, বোনার সময়ে অতিরিক্ত কিছু সার দেওয়া হয়েছিল, যার ফলে গাছের গ্রোথটা খুব ভালো। এবং আপনার গাছে যদি এরকম গ্রোথ থাকে তাহলে বিঘাতে পনেরো কিলো ইউরিয়া সার দিলে কিন্তু হয়ে যাবে। এবং চাপান সার প্রয়োগ করার এক সপ্তাহ পরে অর্থাৎ সাত দিন পরে আপনারা কিন্তু সরিষার যে সরিষা জমিতে ভিটামিন স্প্রে প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনার সরিষার ফলনটা ভালো হবে। তো ভিটামিন স্প্রে করার জন্য আপনারা মিরাকুলান, এটি একটি ভালো ভিটামিন, এটা মূলত সব জায়গায় দেওয়া যায়। এখানে আপনারা কিন্তু সরিষাতে প্রয়োগ করতে পারেন। তাছাড়া কাকা কোম্পানির যে ভিটামিনটা আছে সেটা আপনারা প্রয়োগ করতে পারেন, এটিও খুব ভালো একটি ভিটামিন।